নমস্কার বন্ধুরা, আমি Sharmista'r Hesel থেকে বলছি। আমি আজকে আপনাদের চিলি চিকেন রেসিপিটা শেয়ার করব। একটি পাত্রে 1 কেজি বোনলেস চিকেন নিয়েছি। 1 ঘন্টা আগে চিকেনটিকে লেবুর রস মাখিয়ে রাখতে হবে। 1 ঘন্টা পরে লেবুর রস থেকে আমি চিকেনটিকে তুলে নিয়েছি। এরপরে চিকেনটিকে ভালো করে ম্যারিনেট করার জন্য আমি এক এক করে উপকরণগুলো দিতে থাকছি, আপনারা দেখে নিন। যেমন প্রথমে দিলাম নুন, তারপর দিলাম গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, রেড চিলি পাউডার সামান্য পরিমাণে, চিনি, ময়দা 2 চামচ, কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণে, সোয়া সস এবং 2টি ডিম। এবার আমি দিলাম 2টি ডিম। ডিমটি দেওয়ার পরে এবার ভালো করে চিকেনটিকে আমি হাত দিয়ে ম্যারিনেট করে নেব। একটি প্লেটে আমি পরিমাণ মতন রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিলাম। আর একটি পাত্রে নিলাম পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম কুচি। একটি কড়াইতে সাদা তেল নিয়ে ম্যারিনেট করা চিকেনগুলোকে এবার আমি এক এক করে ভেজে ভেজে তুলে নেব। ম্যারিনেট করা চিকেনগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। চিকেনটি ভেজে তুলে নেবার পরে সেই তেলে দেবো আমি এবার রসুন কুচি। রসুন কুচিটা দেবার পরে সেটিকে ভালো করে লাল লাল করে ভাজবো। রসুন কুচিটা লাল লাল করে ভেজে নেবার পরে এবার আমি এক এক করে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটি লাল লাল করে ভেজে নেবার পরে এবার আমি এক এক করে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটাকে ভালো করে ভাজার পরে দেবো আমি, তার সাথেই দিয়ে দেবো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার আমি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম কুচিটা ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দেবো সামান্য পরিমাণে নুন। নুনটি দেবার পরে এবার আমি সব মিশ্রণটিকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিলাম সোয়া সস, তারপর দেবো চিলি সস, তারপরে দেবো আমি টমেটো সস।
এবার দেবো আমি রেড চিলি পাউডার পরিমাণ মতন। তারপরে দেবো আমি সামান্য পরিমাণে চিনি। এবারে চিনিটি দেওয়ার পরে এবার ভালো করে মিশ্রণটিকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সমস্ত মিশ্রণটি ভালো করে নাড়াচাড়া হয়ে যাবার পরে এবার আমি চিকেন ভাজাগুলো এর মধ্যে অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। চিকেনটি ভালো করে কষিয়ে নেবার পরে আলাদা একটি পাত্রে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটি আমি এখন চিকেনের মধ্যে অ্যাড করলাম। অ্যাড করার পরে আবারও আমি চিকেনটি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। কর্নফ্লাওয়ার অ্যাড করার পরে চিকেনটিকে আমি ভালো করে নাড়াচাড়া করব 1 মিনিট। 1 মিনিট পরে আমি গ্যাসটা অফ করে দেবো। এই আমার চিলি চিকেনটি সম্পূর্ণ পরিমাণে রেডি। এটা আপনারা রুটি, পরোটা, মিক্স ফ্রায়েড রাইস সবার সাথেই আপনারা খেতে পারেন। একদম ঘরোয়া পদ্বতিতে সুন্দর একটি রেসিপি, যদি আপনারা ট্রাই করতে পারেন বাড়িতে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. তাহলে বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।